To you. Happy birthday to you.
তোর দুজনের মুখ আসছে না, দুজনের মুখ আসছে না।
ভিডিও করে নি একটা।
ভাজা করে টেবিলে দেয়।
এ টাকা একটু
বন্ধ করেছিস?
কি আমার মেয়ে করে তো।
আমার মেয়ে করে ভাই।
আমার মেয়েও করে।
ও মাইমা, তুমি এগিয়ে আসো।
ম্যাডাম, এই যে তাকা এদিকে একটু।
পিয়া।
এ শোনাই।
হ্যাঁ, শোনাই টাকা বাবা, তুই টাকা।
মাগো,
কেকের ছবিটা তোল।
এনে আমাকে একটু তোল।
না, কি হয়েছে দিদিভাই? তুমি কথা, তোমার সঙ্গে বিরাট ঝগড়া আছে, একদম চুপচাপ।
কেকটা তোল এবার।
ষষ্ঠী পুজো করবো তো আমি।
এরকম করে লম্বা
এখন ফোন করবো কত জায়গায় তুই জানিস?
আমি সব ছবি
মন্ত্রী লেভেলে ফোন লাগিয়ে দেবো এক্ষুনি আমি।
মন্ত্রী কে বলতো? বাবু। হেভি পাওয়ার। মুখ্যমন্ত্রী।
হ্যাপি বার্থডে পিয়া দিদি, হ্যাপি বার্থডে টু you.
এই তো গান চালিয়ে দে। কি হলো?
টিস্যুটা দিতে বল, টিস্যুটা।
যা, আমার কেক খাওয়ানোটাই তো উঠলো।
কেকটা ভালো,
নে, নে, Anima ধর।
মনাদিকে দাঁড়া, আমি একটুখানি তোমাকে খাইয়ে দিই মনাদি।
টিস্যু দেয়নি কেন টেবিলে এখনো?
এনে।
দেখ কি অবস্থা হয়ে গেল।
এই, আমাকে যে কেক খাওয়ালো ওটা ছবি হলো না, আমাকে কেক খাওয়ালো ছবি হলো, আমি সবাই তুই তোল, তুই তোল।
দূরে দূরে আমার
আমাকে বলছিস? পিয়াকে বল।
আরে ভিডিওটা করা রয়েছে, তুই ধর শুধু, আমাকে কেকটা খাওয়াবে। ঘুরাই দেখ, দে। আমার মুখটা তুলিস, ওর মুখটা তুলিস।
তোর দুজনের মুখ আসছে না, দুজনের মুখ আসছে না। দুজনে একদিকে থাকলে মুখ আসে, দুপাশে আসে। আমার মুখ
তাকাতে হবে না।
খুলে দেবো, এই মাসিমা খুলে দিতে। খোলো, খোলো।
হ্যাঁ, খোল, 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 খোল,
খোল। না, কিছু খুলতে হবে না। হ্যাঁ, খোলে কি? তুই ধর। Thank you, thank you, thank you.
Welcome.
এবার তুই দেখ।
দেখ।
রে বাবা।
দেখ, দেখ না, দেখ, খোল, খুলে দেখ।
ফেলে দিলে তোমরা? কোথায় রাখলে টিস্যুগুলো এখান থেকে? খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, কালারটাও দারুণ, খুব সুন্দর হয়েছে দেখতে।
কালারটা ভালো না?
আমি মেন কোর্সের অর্ডারটাও দিয়ে দিচ্ছি, ওটাও নিয়ে নাও।
একবারে দিয়ে দিলে ভালো।
না, ওইটা দিয়ে যাও, তারপরে মেন কোর্সটা দাও, কেননা ওটা
স্যান্ডউইচগুলো দিয়ে যেও।
হ্যাঁ, স্যান্ডউইচটা বানাচ্ছে।
আর হচ্ছে
আর অনেক
ওই দিতে এসে মেন কোর্সটা দিচ্ছে।
এসেই তো আমরা অর্ডার করলাম।
না, মেন কোর্স
এই নে, শোনাই, এই Anima নে তো।
এই তোদের কি হচ্ছে না? চাইছিস তো?
তোদের জন্মদিন।
আমি নিলাম।
তো না না পারবো না, ওটা দিয়ে হবে না। তিল মিল দিয়ে দিয়ে।
এরা সবাই খাচ্ছে আমাকে না দিয়ে কিন্তু।
কস্তুরি চিকেন ফ্রাই যেটা ভালো। হ্যাঁ হ্যাঁ,
কস্তুরি চিকেনটা দাও, ওটা ভালো লাগবে।
ওটা দাও, চিকেনটা 1.5 প্লেট, ওটা 1.5 প্লেট করে দাও।
ইয়ে দেবে ওর মধ্যে একটু মেথি পাতা দেবে।
Mix fried rice.
হ্যাঁ, দেবে, খেতে পারবে, খেতে খেতে হাতে ভেঙে, হাতে ভেঙে।
কলেজে আমার বর্ষার সঙ্গে গল্পটা করছিলাম যে কি বলো তুমি দুটো, বললাম ভাব তুই দুটো,
গান ধরো।
কি অবস্থা।
আমি বাড়িতে জন্মদিন করিনি, শনিবার পড়েছে, মানে করিনি আমি, কোনো রকম আর কি রান্না নিরামিষ। শনিবার দিন পনির টনির
সংসারটা বাড়িতে রাখো দিদিভাই, গান করো, গান করছো ওরা, গান করো, গান করছো ওরা,
না বলো তো, আমি শুনছি তোমার এই কথাটা।
তখন এমনি
ধরো গানটা ধরতে হবে তো।